না হলে তো পাগল হয়ে মারা যেতাম, আমি ওর পাশে থাকব। বিচ্ছেদের পর প্রথমবার স্ত্রী নীলাঞ্জনাকে নিয়ে মুখ খুললেন অভিনেতা যীশু সেনগুপ্ত। কি জানালেন অভিনেতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ও ভিডিওটি ভালো লাগলে হাইপ অপশনে ক্লিক করে ভিডিওটিতে হাইপ করে দেবেন।
এটা নিয়ে আমি আজ অব্দি মুখ খুলিনি, সারা জীবনেও খুলবো না।
অবভিয়াসলি I have discussed, নাহলে তো পাগল হয়ে যেতাম, মারাও যেতে পারতাম পাগলে, সেটা নয়। I have discussed with my my own people যাদের সাথে আমার ইয়ে আছে, বাট এটা নিয়ে আমি বাইরে তাদেরকেও বলে দিয়েছি, if you talk about this, this will be the end of our relationship. So সেই জায়গায় দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমি এটা নিয়ে দেখো, আমার কাছে এটা এ যে দুটো মানুষ এক জায়গায় থাকতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে যেরকম আমার ছোটোবেলায় আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আমরা তিনজন খুব কাছের বন্ধু ছিলাম, একজনের সাথে আমার ঝগড়া হয়, তো we were friends and we we এটা হতেই পারে দুজনে এক জায়গায় মত মতের মিল অমিল, অনেক আরও অনেক কিছু জায়গা থাকে, রেসপেক্ট, মত, তারপরে একসাথে জীবনযাপন করা, সব কিছুই হতে পারে একটা পয়েন্টে কি don't, it is not gelling. তার মানে অন্তত আমার আমার তরফ থেকে I have nothing against her and I I can I can still I still believe that if there is a problem I will be there for her.
অভিনেতা যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা শর্মার বিচ্ছেদ হয়েছে প্রায় অনেক দিন আগে, যদিও এখনও কাগজে কলমে তারা স্বামী স্ত্রী। তাদের ব্রেকআপের খবর মন ভেঙেছিল সকলের, কারণ টলিউডের সবচেয়ে সুখী দাম্পত্য কাটাচ্ছিলেন তারা। আচমকায় যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের খবর গোটা ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেয়। সেই সময় শোনা গিয়েছিল যিশুর জীবনে নতুন নারীর আগমনেই নাকি নীলাঞ্জনার ঘর ভেঙেছে। তাদের পথ আলাদা হওয়ার কারণ আজও অজানা। যিশু অথবা নীলাঞ্জনা কেউ আসল কারণ সামনে আনেননি। যিশু একেবারেই চুপ ছিলেন তাদের ঘর ভাঙার প্রসঙ্গে। নীলাঞ্জনা ও তার প্রযোজনা সংস্থা আলাদা হয়ে যাওয়ার পর এই প্রথমবার সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে যিশুকে মুখ খুলতে দেখা যায়। যিশু জানান, নীলাঞ্জনার সঙ্গে প্রযোজনা সংস্থা থাকলে আমি অবশ্যই সেটা চালিয়ে যেতাম, তবে ও এখন খুব ভালো কাজ করছে, বেশ কিছু নতুন নতুন মেগাও শুরু করেছে, ওকে অনেক শুভেচ্ছা। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের প্রসঙ্গে অভিনেতা বলেন, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আগেও বলিনি, আজও বলতে চাই না। অনেকের অনেক ধারণা রয়েছে, তবে আমি একটাই কথা বলবো, বাইরে থেকে শুধু বইয়ের কভার দেখে বইটির বিচার করতে যাবেন না।
এটা নিয়ে আমি কোনো দিনই মুখ খুলব না, কারণ আমার ব্যক্তিগত কিছু কারণ আছে। তবে এমন কিছু মানুষ অবশ্যই আছেন যাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করেছি, তবে যতটা করা যায় ততটাই করেছি, না হলে তো পাগল হয়ে মারা যেতাম। তবে আমি তাদেরও বলে দিয়েছি, যদি তারা এটা নিয়ে বাইরে কথা বলেন তাহলে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। তিনি আরও জানান, দুটো মানুষ এক জায়গায় থাকতে পারছে না। ছোটবেলায় আমরা তিন বন্ধু বেস্ট ফ্রেন্ড ছিলাম, তার মধ্যে একজনের সঙ্গে আমার সমস্যা হলো, তারপর তার আর আমার সেভাবে বন্ধুত্ব থাকলো না। তবে আমি আর আমার আরেক বন্ধু বেস্ট ফ্রেন্ড হয়েই থেকে গেলাম, তেমন আমরাও বন্ধু ছিলাম। কিন্তু এটা হতেই পারে একটা জায়গায় আমাদের মতের অমিল, মিল, শ্রদ্ধা, একসঙ্গে থাকা সবটাই একটা পয়েন্টে মনে হতেই পারে ঠিকভাবে হচ্ছে না। তার মানে এই নয় যে আমি মানুষটার বিরুদ্ধে চলে যাব। কিছুদিন আগেই মাকে হারিয়েছেন নীলাঞ্জনা। স্বামী আর বন্ধু থেকে এমন আঘাত পাবেন তা দুঃস্বপ্নেও কল্পনা করেননি তিনি। তাও আবার তারই বন্ধু সিনাল সুরতি ঘর ভাঙবে তা একেবারেই ভাবনার বাইরে ছিল নীলাঞ্জনার। কানাঘুষো খবর, তিন বছর ধরেই নাকি পরস্পরের মধ্যে দূরত্বের জাল বুনছিলেন যীশু নীলাঞ্জনা। তবে কেবল লিভ ইন নয়, সিনালের সঙ্গে যিশুর সম্পর্কের ঘনিষ্ঠতা আরও বেড়ে বলেই খবর। তবে ডিভোর্স নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই। সাম্প্রতিক সময়ে আচমকা নীলাঞ্জনার হাসপাতালে ভর্তি হওয়া, সেখান থেকে মন খারাপের বার্তা দেওয়া, সোশ্যাল মিডিয়া থেকে যিশুর পদবি সরিয়ে দেওয়া, এমনকি যিশুর সঙ্গে সমস্ত ছবি ডিলিট করে দেওয়া ও যিশুকে আনফলো করে দেওয়ার পর থেকেই এই জল্পনাকে সত্যি বলেই মনে করছেন সকলে। এমনও শোনা গিয়েছিল ডিহাইড্রেশনের সমস্যার জন্য নীলাঞ্জনা হাসপাতালে ভর্তি ছিলেন। অন্দরের খবর, নার্ভাস ব্রেকডাউনের জেরেই হাসপাতালে ভর্তি হন নীলাঞ্জনা। সিনাল সুরতি যিশুর ম্যানেজার। বর্তমানে তিনি বলিউডে ও দক্ষিণী ছবির জগতে যিশুর সমস্ত কাজ দেখেন। অথচ সিনাল সুরতির সঙ্গে নাকি নীলাঞ্জনাই পরিচয় করিয়ে দিয়েছিলেন যিশুকে। অভিনেতার কর্মক্ষেত্রের সুবিধার জন্যই বন্ধু হিসাবে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন তাকে। মেয়েরাও চিনতেন সিনালকে, কিন্তু সেই সিনালই যে যিশুর সঙ্গে প্রেম করছেন তা মোটেও বুঝতে পারেননি নীলাঞ্জনা। টলিপাড়ার অন্দরের খবর এমনটাই। এদিকে নিজের নতুন প্রযোজনা সংস্থা নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন খুলেছেন নীলাঞ্জনা। বুঝিয়ে দিয়েছেন ব্লু ওয়াটার মোশন পিকচার্সের স্বামীর নামের সঙ্গে আর নিজেকে জুড়ে রাখতে চান না তিনি। দুই মেয়ে সারা ও যারা ডাকনাম নিনিও চিনি, সেই নামেই তার নতুন সংস্থা। যিশুর সঙ্গে সমস্ত রকম বাঁধনই ধীরে ধীরে আলগা হচ্ছে। খুবই তাড়াতাড়ি নাকি যিশুকে বিচ্ছেদের নোটিশও পাঠাবেন তিনি।
ইতিমধ্যেই বাবাকে নিজের ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দিয়েছেন সারা। মায়ের শক্তি হয়ে দাঁড়িয়েছে ছোট মেয়ে জারা। ঘনিষ্ঠ মহলে নীলাঞ্জনা স্বীকার করে নিয়েছেন, দুই মেয়ের সমর্থন না থাকলে এই পরিস্থিতিতে তিনি হয়তো ভেসে যেতেন। যিশু অবশ্য এখন এই বিষয়ে মুখ খোলেননি। তবে নীলাঞ্জনা বন্ধু মহলে জানিয়েছেন যে সিনাল সুরতিকে তিনি বন্ধু হিসাবে তার বাড়িতে জায়গা দিয়েছিলেন, মেয়েদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেই সিনাল যে তার স্বামীর সঙ্গে প্রেম করে বসবেন এমনটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। হয়তো এখানেই সবচেয়ে বড় আঘাত পেলেন নীলাঞ্জনা। নীলাঞ্জনার বাবা খুব ভেঙে পড়েছেন, একেই সদ্য স্ত্রীকে হারিয়েছেন তিনি, তার উপর মেয়ের এতদিনের সংসারে ভাঙন মেনে নিতে পারছেন না তিনি। তবে নীলাঞ্জনার বোন চন্দনা দিদির পাশে রয়েছেন। খুব তাড়াতাড়ি হয়তো নীলাঞ্জনার তরফে মিলবে বিচ্ছেদের নোটিশ। শোনা গিয়েছিল পরিচালক সৃজিত মুখোপাধ্যায় যিশু নীলাঞ্জনার বিবাদ মিটিয়ে ফেলার চেষ্টা করেছিলেন। আনন্দবাজার অনলাইনকে উভয় দীর্ঘদিনের বন্ধু রুদ্রনীল ঘোষ বলেছিলেন, সংসারে দ্বন্দ্ব থাকবেই, মানুষ কাঁচ নয়, ফলে চির ধরলে জোড়া না লাগার কিছু নেই। তবে আর কোনোভাবেই জোড়া লাগবে না তাদের সম্পর্ক, মন স্থির করে ফেলেছেন নীলাঞ্জনা। এদিকে আবার ঘটনার পর ঘটনা, খবরের অন্দরে খবর। আরজিকর কাণ্ডের পাশাপাশি একের পর এক বিচ্ছেদ, সম্পর্কে টানাপোড়েন, নারী নিগ্রহের কথা প্রকাশ্যে আসতেই বেসামাল বাংলা বিনোদন দুনিয়া। যেমন বিগত লম্বা সময় ধরে চর্চায় যিশু সেনগুপ্ত, নীলাঞ্জনা সেনগুপ্ত, যারা টলিউডের পাওয়ার কাপল হিসাবে কুড়ি বছরেরও বেশি সময় ধরে পরিচিত। হঠাৎ বিচ্ছেদের পথে তাঁরা। খবর যিশুর আপ্তসহায়ক সিনাল সুরতির সঙ্গে সম্পর্কে রয়েছেন। সেই খবর প্রকাশ্যে আসতেই বেঁকে বসেছেন নীলাঞ্জনা। এও শোনা গিয়েছে সিনাল নাকি যিশুর সন্তানের মা হতে চলেছেন, যদিও সবটাই টলিউডের অন্দরের খবর, প্রমাণিত কিছু নয়। এদিকে আবার নতুন এক গুঞ্জনে নড়ে বসেছে টলিপাড়া। যিশু বাবা হতে চলেছেন, এই গুঞ্জন নাকি ভুয়ো। সম্পূর্ণ দাম্পত্য কলহের জেরেই নাকি ভাঙছে তাঁদের বিয়ে। তাহলে সেনগুপ্ত পরিবারে ভাঙনের নেপথ্যের কারণ কি? শোনা যাচ্ছে নীলাঞ্জনা নাকি প্রবল আধিপত্য চালাতেন যিশুর উপরে। দীর্ঘদিন ধরে সেই আচরণ সহ্য করার পর ক্রমশ মন বিষিয়ে উঠছিল অভিনেতার। ভিতরে ভিতরে তিনি দূরে সরে যাচ্ছিলেন নীলাঞ্জনার থেকে। এই বিচ্ছেদ নাকি তারই ফসল। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক খ্যাত নামী সেই সময় সিনালের সঙ্গে যিশু সম্পর্ক নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। আরও একটি বিষয় নীলাঞ্জনা সরাসরি না বললেও সমাজ মাধ্যমে বিচ্ছেদ নিয়ে নানা কথা ছুড়ে দিয়েছেন। দম্পতির বড় মেয়ে সারা সেনগুপ্ত সেই সময় মাকে সমর্থন জানিয়েছেন। এত কিছুর পরেও যিশু কিন্তু মুখ খোলেননি। কেন এত নীরব তিনি? শোনা যাচ্ছে অভিনেতার পিতৃসত্তা এক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করছে। দুই মেয়ের মুখ মনে করেই নাকি যিশু নীরব, কোনো প্রতিবাদ জানাননি। আত্মপক্ষ সমর্থনেও মুখ খোলেননি তিনি। বরং তিনি নিজের প্রযোজনা সংস্থা সহ যাবতীয় সম্পত্তি নাকি স্ত্রী ও দুই মেয়ের নামে লিখে দিয়েছেন, যাতে আগামী দিনে তাদের কোনো সমস্যা না হয়। কিন্তু এই ঘটনার সূত্রপাত হয়েছিল প্রায় এক বছর আগে। নীলাঞ্জনা সরাসরি কিছু না বললেও বারবার বিভিন্ন পোস্টের মাধ্যমে বোঝাতে চেয়েছেন অনেক কিছুই। বারবার কি বলেছেন নীলাঞ্জনা, তুলে ধরব নীলাঞ্জনার বিভিন্ন পোস্টের কিছু অংশ। নীলাঞ্জনা ইতিমধ্যেই বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন নিজেকে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন তিনি। এমনকি দুই মেয়ের নামে নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন হাউসও খুলে ফেলেছেন। হঠাৎ কেন সাহসের কথা তার মুখে? সুব্রত সেনের স্বপ্নের ফেরিওয়ালা ছবির সময় থেকে একটা সুন্দর রূপকথার সফরে শুরু হয়েছিল। দু হাজার দুই সালে এই সিনেমার মাধ্যমেই বাংলা বিনোদন দুনিয়ায় পা রাখেন জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের মেয়ে নীলাঞ্জনা শর্মা। আর এই ছবিতে ছিলেন যিশুও। এখান থেকেই শুরু তাদের প্রেম কাহিনী। এরপর বেশ কয়েকটি টেলিফিল্মে জুটি বেঁধে কাজ করেন যিশু নীলাঞ্জনা। দু হাজার চার সালে এরপর বিয়ে করে নেন তাঁরা। কিন্তু কুড়ি বছরের দাম্পত্যে ভাঙনের খবর আসে চলতি বছরেই। হঠাৎই জানা যায় বিয়ে ভাঙছে যিশু নীলাঞ্জনার। শুধু তাই নয়, অভিনেতার পরকীয়ার খবরও আসতে শুরু করে তাঁরই আত্মসহায়কের সঙ্গে। এমনকি যিশুর বাবা হতে চলার খবর ছড়িয়েও শোরগোল ফেলে দেয় টলিপাড়ায়। যদিও এই নিয়ে অভিনেতা প্রথম থেকেই চুপ। নীলাঞ্জনা ইতিমধ্যেই বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন নিজেকে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন তিনি। এতদিন যিশুর সঙ্গে চালাতেন যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রযোজনা সংস্থা। সেখান থেকেও এখন রমরমিয়ে চলছে হরগৌরী পাইস হোটেল। ডিভোর্সের কারণ নিয়ে মুখ না খুললেও নীলাঞ্জনার একাধিক পোস্ট নতুন নতুন জল্পনা তৈরি করছে নেটপাড়ায়। যিশু পত্নী কিছুদিন আগে লিখলেন, ইস, যদি তখন আমার এত সাহস থাকতো। যাই হোক, কখনো না কখনো হওয়ার থেকে দেরি হওয়া ভালো। ভাবছেন হঠাৎ কেন এ কথা নীলাঞ্জনার মুখে? আসলে দু হাজার সতেরো সালে নিজের শেয়ার করা একটি পোস্টই পুনরায় পূর্ব উল্লিখিত ক্যাপশনে শেয়ার করেছেন তিনি। আর বছরখানেক আগের সেই পোস্টে লেখা ছিল, কখনো তোমার শুধু লাগে কুড়ি সেকেন্ডের পাগল করার সাহস, শুধু কুড়ি সেকেন্ডের লজ্জাজনক সাহস। আমি কথা দিচ্ছি, এর থেকে দারুণ কিছু হবে আপনার সঙ্গে।
খবর রয়েছে, বহুদিন ধরেই নিজের লেক গার্ডেন্সের বাড়িতেও থাকছেন না যিশু। এমনকি খাদানের শুটের সময় যখন কলকাতাতে ছিলেন তখনও নিজের বাড়িতে ছিলেন না তিনি। নিন্দুকদের দাবি, মুম্বাইতে যিশু সহবাস করছেন আত্মসহায়ক সিনাল সুরতির সঙ্গে। এমনকি অভিনেতার দুই মেয়ে সারা ও জারাও বাবার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন, যার প্রমাণ বড় মেয়ে আর ইনস্টাগ্রামে ফলো করেন না তার বাবাকে, যারার প্রোফাইল যদিও বর্তমানে লক করা। আপাতত সাফল্যের সপ্তম স্বর্গে রয়েছেন অভিনেতা যীশু সেনগুপ্ত। বহুদিন বাদে কমার্শিয়াল ছবিতে তিনি। শুধু তাই নয়, অভিনেতার কেরিয়ারের অন্যতম সফল সিনেমা খাদান। কিন্তু তারই মাঝে ব্যক্তিগত জীবন ছারখার, তার উপর পরকীয়ার অভিযোগ। দুই বাবা সফল অভিনেতা যিশুর কাছে যা নিঃসন্দেহে খুব একটা কাম্য নয়। সবাইকে অবাক করেছে যখন তার স্ত্রী নীলাঞ্জনা শর্মা একের পর এক ইঙ্গিতবাহী পোস্ট করে চলেছেন সোশ্যালে, তখন যিশু যেন বড়ই চুপ, একবারও ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেননি। এমনকি তার সোশ্যাল পোস্টেও এসব বিতর্কের ছাপ পড়েনি। ফলে আরও যেন উস্কে উঠছে ব্যাপারটা। নিজের দোষ ঢাকতেই তিনি চুপ, নাকি দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে? নীলাঞ্জনা তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি কোটেশন শেয়ার করে লিখেছেন, যেখানে লেখা রয়েছে, আমি মানুষের ব্যাপারে যা শিখেছি তারা যদি একবার তা করে তাহলে বারবার করবে। তাহলে কি এখানে স্বামীর অন্য সম্পর্কে থাকা, ঠকানোর যে চর্চা তারই দিকে ইঙ্গিত করলেন? এদিকে আবার টলিপাড়ায় অভিনেতা ঘনিষ্ঠ অনেকেই দাবি করছে, মোটেও নিজের আত্মসহায়ক সিনাল সুরতির সঙ্গে প্রেম করছেন না বা লিভ ইন করছেন না যীশু সেনগুপ্ত, বরং সেই মহিলার অন্য জায়গায় প্রেম রয়েছে, তাকে চেনেন যিশুও। দুজনের মুম্বাইতে লিভ ইন করার খবরও সম্পূর্ণ ভুয়ো। ঠিক ততটাই ভুল যিশুর ফের বাবা হতে চলার খবরটি। বারবারই সব ধরনের বিতর্ক থেকে দূরে থেকেছেন যিশু। যারা অভিনেতাকে খুব কাছ থেকে চেনেন তাঁরা জানেন তিনি কতটা কাজ পাগল। ব্যক্তিগত জীবন নিয়ে সেভাবে কথা বলা পছন্দ করেন না একেবারে। এবারেও চুপ, শুধুমাত্র তাঁর দুই মেয়ের কথা ভেবে। এমনকি আজকাল বাড়িও ত্যাগ করেছেন, কলকাতায় থাকলে নিজের দিদির কাছে থাকেন। কদিন আগেই যিশুর দিদি রাই সেনগুপ্ত ফেসবুকে লিখেছিলেন, এত মিথ্যে, এত মিথ্যে, সহ্য হবে তো? একসময় আমাকে কর্মা নিয়ে প্রচুর জ্ঞান দেওয়া হয়েছিল। আজ প্রশ্ন করি, যদি সেটা থেকে থাকে তাহলে কর্মা ক্ষমা করবে তো? সত্যি কিন্তু চিরকাল চাপা থাকে না। আমি যদি আমার মুখ খুলতে পারতাম, ভগবানও জানে না ও কি ভুল করছে। যা দেখে অনেকেরই ধারণা ছিল নীলাঞ্জনার দিকেই ইঙ্গিত তাঁর।
এদিকে যিশুর দুই মেয়ে সারা ও যারা কিন্তু মা নীলাঞ্জনার পক্ষেই। এমনকি সোশ্যাল মিডিয়া থেকে বাবাকে আনফলো করে দিয়েছেন তাঁরা। এক সময় যিশুর হাত ধরেই অভিনয়ে পা রেখেছিলেন সারা। সেই সময় মেয়ে ছিল বাবা অন্ত প্রাণ। তবে এখন মেয়ের ফ্যাশন শো হোক বা জন্মদিন, কোথাও আর দেখা যায় না অভিনেতাকে। যিশুকে বিয়ের পর কেরিয়ারে ইতি টেনে মুম্বাই থেকে কলকাতায় চলে আসেন নীলাঞ্জনা।